আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দুই বাংলায় একটিভ রয়েছে বৃষ্টি বলয়। আগস্টের মাঝামাঝি সময় তৈরি হতে পারে নিম্নচাপ, যা থেকে পরিণত হতে পারে ঘূর্ণিঝড়ে বা ঘূর্ণিঝড়ের কাছাকাছি গতিবেগ থাকার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে এই মুহূর্তে লাইভ ট্র্যাকিংয়ে। আগামী কয়দিন বৃষ্টির সম্ভাবনা কোন অঞ্চলে কতটা বিস্তারিত জেনে নেব এই ভিডিও থেকে। এছাড়াও আরও ভালোভাবে জেনে নেব নিম্নচাপ কিংবা ঘূর্ণিঝড়ের খবর। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকেন। আমরা কখনোই ফেক আপডেট দেই না, সরাসরি লাইভ ট্র্যাকিংয়ের মাধ্যমে সঠিক তথ্য আপনাদের কাছে পৌঁছে দেওয়া আমাদের একমাত্র লক্ষ্য। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করা যাক। যদিও দক্ষিণ অঞ্চলে বৃষ্টির প্রভাব কিছুটা কমে গেছে, মধ্য অঞ্চলে কিন্তু এই বৃষ্টি বলয়ের মাঝারি প্রভাব রয়েছে। যদিও দক্ষিণবঙ্গের অঞ্চলগুলোতে যেমন খুলনা, বরিশাল, চট্টগ্রামে, বিশেষ করে চট্টগ্রামের পার্বত্য অঞ্চল, এই সমস্ত অঞ্চলে বৃষ্টি বলয়ের হালকা প্রভাব রয়েছে, যার কারণে প্রতিদিনই কম বেশি হালকা পাতলা বৃষ্টি হচ্ছে দু একে ঝাপটা। তবে মধ্য অঞ্চল, চট্টগ্রামের উত্তরাঞ্চল, ঢাকা বিভাগ, রাজশাহী, সিলেটে, ময়মনসিংহের দক্ষিণাঞ্চল, পশ্চিমবঙ্গের মধ্য অঞ্চল বা মধ্য উত্তরাঞ্চল, ত্রিপুরা, শিলচর সহ বৃষ্টি বলয়ের মাঝারি প্রভাব অব্যাহত রয়েছে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলো উপকূল অঞ্চলে বৃষ্টি বলয়ের হালকা প্রভাব অব্যাহত রয়েছে। সিলেটে, ময়মনসিংহের উত্তরাঞ্চলের জেলাগুলো, রংপুর বিভাগ সহ পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ বৃষ্টি বলয়ের ভারী প্রভাব অব্যাহত রয়েছে। তবে এই প্রভাব থাকার প্রবল সম্ভাবনা রয়েছে আগামী ছয় আগস্ট পর্যন্ত। যদিও এই বৃষ্টি বলয়ের হালকা থেকে মাঝারি প্রভাব অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে আগামী দশ আগস্ট পর্যন্ত। আগামী দশ আগস্ট পর্যন্ত বেশ কিছু অঞ্চলে অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে, তবে কিছু কিছু অঞ্চলে প্রভাবটা কিছুটা কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও আগামী চোদ্দ আগস্ট পর্যন্ত কিছু কিছু অঞ্চলে অস্থায়ীভাবে হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী চোদ্দ আগস্ট পর থেকে বঙ্গোপসাগরে যে লঘুচাপ থেকে নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, তার প্রভাবে অনেকটা বৃষ্টির পরিমাণ কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে বেশ কিছু অঞ্চলে মেঘলা আকাশ বা হালকা পাতলা বৃষ্টি অব্যাহত থাকতে পারে। তবে এই মুহূর্তে লাইভ ট্র্যাকিং অনুযায়ী লক্ষ্য করা যাচ্ছে নিম্নচাপটি গভীর নিম্নচাপে পরিণত হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। প্রায় ঘূর্ণিঝড়ের কাছাকাছি গতিবেগ উঠতে পারে, যার কারণে টেন পার্সেন্ট ঘূর্ণিঝড়ের আশঙ্কা রয়েছে।
তবে এর প্রভাব পড়তে পারে আগামী সতেরো আগস্টে। পরবর্তী সময় এই আপডেট পরিবর্তন হতে পারে ঘূর্ণিঝড় নিম্নচাপের ক্ষেত্রে। তো ভিউয়ার্স, ভিডিওটি তথ্যবহুল মনে হলে লাইক দিয়ে উৎসাহ দিবেন, আর আপনি চ্যানেলে নতুন হলে প্রতি মুহূর্তের আপডেট পেতে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিবেন। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।